Hello everyone, this is Shaharukh Islam and you are watching Basundhara nursery. So আমরা কিন্তু এর আগে যে নারকেলের ভিডিও আপনাদেরকে গার্ডেন ভিজিট করে দেখিয়েছিলাম, যে ছোট গাছে যে ফল হয়েছে সেই ফলের কিন্তু গাছ, যে গাছ রয়েছে সেই গাছ কিন্তু অরিজিনাল ভ্যারাইটি আমরা ভিজিট করে নিয়ে এসেছি আমাদের নার্সারিতে। এখন আনলোডিং হচ্ছে। আপনাদেরকে প্রথমেই দেখাবো যে গাড়ি আমাদের লোড হয়ে এসেছে, সেটাকে আমরা এখন আনলোডিং করাচ্ছি। সো আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে নারকেলের যে ফার্মিং এর উপরে আপনাদেরকে হিসেব দিয়েছিলাম যে সেই চারা কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা চারা কিন্তু এখন আনলোডিং হয়ে আমাদের নার্সারিতে আনলোডিং পয়েন্টে লোড হচ্ছে। সেই চারার প্রতিটি কিন্তু হাইট রয়েছে মোটামুটি অ্যাভারেজ পাঁচ ফিটের উপরে এবং পাঁচ ফিটের উপরে যে হাইট রয়েছে, নারিয়েল নারকেলের যে সাইজ রয়েছে সেটাও কিন্তু বেস্ট কোয়ালিটি সাইজের নাট রয়েছে। তো এই যে আমি আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে পাঁচ ফিটের উপরে হাইট রয়েছে এবং অ্যাভারেজ পাঁচ ফিট থেকে সাত ফিট পর্যন্ত হাইট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া সাপ্লাই চালু রয়েছে। আপনাদের প্রথমে গাছের একটু কোয়ালিটি দেখাতে বলবো। আমি ভিতরে আমাদের যেখানে স্টক রেডি হচ্ছে সেখানে আমি আপনাদেরকে দেখাবো। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে আনলোডিং আমাদের যেখানে হচ্ছে নার্সারিতে, আমাদের নার্সারিতেই কিন্তু আনলোডিং করা হচ্ছে এখন নারকেলের চারা। স্টক কিন্তু এখানে রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা আমি আপনাদেরকে অ্যাভারেজ কোয়ালিটি একটু ধরে নেব, আপনি একটা চারা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে নাটের সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা রয়েছে, ঠিক আছে, এবং নারকেলের চারার হাইট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি পাঁচ ফিটের উপরে রয়েছে। পাঁচ ফিট থেকে সাত ফিট পর্যন্ত হাইট আপনারা পেয়ে যাবেন। মিনিমাম চার ফিট থেকে সাত ফিট পর্যন্ত হাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আরও আপনাদেরকে আরও একটা নারকেল র্যান্ডমলি পিক করে দেখাবো। যে দেখতে পাচ্ছেন নারকেল কিন্তু প্রতিটা নারকেলের সাইজ কিন্তু মোটা রয়েছে। এটা কিন্তু অ্যাভারেজ আপনার যেটা হাইট রয়েছে সেটাও পাঁচ ফিটের উপরে। এটা এই চারাটার স্পেশালিটি হচ্ছে যেটা আপনি লাগালে কিন্তু পাঁচ বছরের মধ্যে আপনি কিন্তু এটাতে ফল পাবেন, ঠিক আছে। পাঁচ বছরে কিন্তু এটাতে ফলন শুরু হয়ে যাবে। সো এই চারাটা কিন্তু আমাদের কাছে যে রেট রয়েছে সেটা হচ্ছে একশো টাকা পিস, একশো টাকা প্রতি চারার পিস রয়েছে। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি চালু রয়েছে। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছেন তারা যদি চারা নিতে চান তারা সো এই চারা যা স্টক এখন কিন্তু আমরা আনলোডিং করছি এখানে দেখতেই পাচ্ছেন। সো প্রথমত বলে রাখি যে এই চারা কিন্তু আমাদের কাছে যারা আপনার পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। রিটেল প্রাইস রয়েছে একশো টাকা, পাইকারির জন্য স্পেশাল প্রাইস রয়েছে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন। আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে স্পেশাল প্রাইস যেটা আছে সেটা আমরা আপনাদেরকে অফার করব। এবং পাইকারি যারা সাপ্লাই নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করুন। আপনারা দেখতে পাচ্ছেন চারার স্টক কিন্তু এখন এসে গেছে। আমরা কিন্তু আমাদের নার্সারিতে স্টক করছি। আপনারা যারা চারা দেখার জন্য আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, ভিজিট করে চারা দেখতে পারেন। আর রিটেল প্রাইস প্রতিটা রয়েছে একশো টাকা পিস। তো আপনারা যারা চারা নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অল ওভার ইন্ডিয়া সাপ্লাই চালু রয়েছে। সো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে অবশ্যই কল করবেন। আর অবশ্যই বলবো আমাদের কিন্তু বাই ট্রেন সাপ্লাইও চালু রয়েছে। হচ্ছে যারা ট্রেনে ডেলিভারি নিতে চান, যারা পার্সেলে ডেলিভারি নিতে চান, যারা মিনিমাম পঞ্চাশ পিস যারা চারা অর্ডার দেবেন, মিনিমাম পঞ্চাশ পিসের নিচে কিন্তু আমরা সাপ্লাই করবো না। পঞ্চাশ পিস চারা যদি নিতে হয় তাহলে কিন্তু আমরা বাই ট্রেন সাপ্লাই দিতে পারবো। আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি নেই। পেমেন্ট সিস্টেম হচ্ছে অ্যাডভান্স। আপনাকে অলওয়েজ আমাদের অ্যাকাউন্টে যে নার্সারি অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে পেমেন্ট করতে হবে। নার্সারি কারেন্ট অ্যাকাউন্ট বসিরহাট ব্রাঞ্চে এসবিআইতে সেই অ্যাকাউন্টে পেমেন্ট করতে হবে। আদার্স কোনো অ্যাকাউন্ট বা ফোনপেতে পেমেন্ট করলে তার জন্য আমরা কিন্তু দায়বদ্ধ না। আমাদের থেকে যে অ্যাকাউন্ট ডিটেলস যাবে, আমাদের নাম্বার থেকে যে অ্যাকাউন্ট ডিটেলস যাবে সেই নাম্বারেই সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট নিয়ে সো ভ্রান্ত হওয়ার কোনো ব্যাপার নেই, আপনারা পেমেন্ট করবেন, আপনাকে চারা পৌঁছে মিনিমাম পঞ্চাশ পিস চারা নিতে হবে, তারপরে কিন্তু আপনারা এই চারা ডেলিভারি পাবেন। সো গাইজ, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আরেকবার আমি আপনাদেরকে একটু স্টকের ভিডিওটা দেখাবো। তো দেখছেন যে এখানে কিন্তু অলরেডি স্টক রেডি হচ্ছে। সো এই স্টক যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল প্রাইস রয়েছে। আমি আবার একবার বলে দিলাম, পাইকারি কিন্তু স্পেশাল প্রাইস রয়েছে, আর রিটেল যে প্রাইস রয়েছে সেটা কিন্তু একশো টাকা পিস। সো মিনিমাম পঞ্চাশ পিস নিলে আমরা রিটেল প্রাইস দিতে পারবো একশো টাকা করে। আর হচ্ছে পাইকারি যেটা আছে সেটা কিন্তু স্পেশাল প্রাইস রয়েছে, সেটা আমরা এখানে রিভিল করছি না, আপনারা ফোন করবেন জানতে পারবেন। সো পাইকারি নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So guys, thank you, bye bye.